আমারগ্রাম সবুজগ্রাম গাছ গ্রুপের নতুন প্রকল্পে বৃক্ষরোপণে যোগ দিল রায়না দু নম্বর ব্লকের বিদ্যালয়। শনিবার আমারগ্রাম সবুজগ্রাম প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা হলো পূর্ববর্ধমান জেলার রায়না দু নম্বর ব্লকের বেড়াল ভুরকুন্ডা উচ্চ বিদ্যালয়। এই প্রকল্পে নেতৃত্ব দিচ্ছে পূর্ববর্ধমান স্বনামধন্য পরিবেশ বান্ধব সংগঠন গাছ গ্রুপ, যার প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক অরূপ চৌধুরী। পরিবেশ রক্ষায় গাছ লাগানোর গুরুত্ব তুলে ধরে এই প্রকল্পে নেওয়া হয়েছে অভিনব উদ্যোগ। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দিয়ে তাদের মায়ের নামে একটি করে গাছ রোপণ করানো হয়। এছাড়াও প্রত্যেকটি পরিবারকে একটি করে ফলের গাছের চারা প্রদান করা হয়, যাতে গোটা গ্রাম সবুজে ঢেকে পড়ে। প্রকল্পের মূল লক্ষ্যই হলো আমারগ্রাম সবুজগ্রাম গড়ে তোলা। অক্সিজেনের ঘাটতি মেটাতে ও বিশুদ্ধ বাতাস পেতে সবাই মিলে গাছ লাগায়, এই স্লোগানকে সামনে রেখেই এই মহতি উদ্যোগের পথ চলা। প্রদীপ প্রজ্বলন ও উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উপস্থিত ছিলেন গাছ গ্রুপের প্রতিষ্ঠাতা অরূপ চৌধুরী, স্থানীয় এসআই অফ স্কুল শিক্ষক গোপাল ঘোষাল, রামকৃষ্ণ যশ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, পরিবেশ রক্ষার সচেতনতা গড়ে তুলতে গাছ লাগানোই একমাত্র পথ। এই অনুষ্ঠানে অংশগ্রহণকারী প্রায় দেড় থেকে দু হাজার মানুষকে গাছ রোপণ করানো হয়, যা নিঃসন্দেহে।
তরফ থেকে আমার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার প্রত্যেককে জানাই। আর আজকের এই যে অনুষ্ঠানটা মূলত আমরা করছি, আমার বলতে দ্বিধা নেই, আমাদের অরূপবাবু এসে রয়েছেন, আমাদের ন্যাশনাল অ্যাওয়ার্ড জাতীয় শিক্ষক অরূপবাবু, ওনার অনুপ্রেরণা এবং আমার স্যার হচ্ছে সুকল্যাণবাবু, ওনার ঐকান্তিক প্রচেষ্টায় মানে আমি এইরকম একটা প্রোগ্রাম করতে পেরেছি। এবং সত্যি কথা বলতে কি, আজকে আমার আনন্দের একদম সীমা নেই, মানে প্রচুর আনন্দ আমার আজকে। আজকে যে আমরা গাছগুলো পেয়েছি সেগুলো ওনাদেরই দান, ওনারাই আমাকে দিয়েছেন গাছগুলো এবং ব্যবস্থাপনায় আমার স্কুল লেখাই আছে, উদ্যোগে হচ্ছে গাছ গ্রুপ এবং আয়োজক এবং পরিকল্পনায় আমাদের যে পরিচালনা করছি সেটা হচ্ছে বেলারপুকুন্ডা হাই স্কুল, মূলত আমার সবাই আছে। আমি আজকে এই একটা বার্তা দিতে চাই যে অনেকেই জানেন একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ নয়, একটি গাছ অনেক প্রাণ। আজকে আমার স্কুলে যে ঘরে ঘরে গাছ দান আমরা যে প্রোগ্রামটা করছি সেটা হচ্ছে আমরা বৃক্ষ রোপণ করছি, বৃক্ষ দান নয়, বৃক্ষ রোপণ করব। প্রত্যেকটা গ্রামে একটি করে গাছ, প্রতি ঘরে ঘরে একটি করে গাছ এবং মায়ের নামে একটি করে গাছ। এবং প্রত্যেকটা যদি আমার ছেলে মেয়ে তার মাকে নিয়ে একটা গাছ লাগায়, সেখান থেকে একটা তারা সার্টিফিকেট পাবে। এবং এই উদ্যোগটা আমাদের নেওয়া হয়েছে যে বর্ধমান যে গাছ গ্রুপ আছে, গাছ গ্রুপ এবং আমরা বেলার ভুকুন্ডা স্কুলের পরিচালনায় আমরা এই অনুষ্ঠানটা আজকে সর্বতোভাবে করতে করছি এখন।
আজকের এই অনুষ্ঠানে কত গাছ বিতরণ করা হলো?
এই গাছে আমরা আপাতত এখন আমাদের দেড় হাজার থেকে দু হাজার গাছ আছে। আমরা সেই গাছগুলোকে আমাদের যে স্টুডেন্ট আছে, ছাত্রছাত্রী এবং আমার তিনটে প্রাইমারি স্কুল আছে তাদেরকে দেবো এবং প্রত্যেকটা গ্রামবাসীর প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে গাছ আমরা আজকে পৌঁছাবো এবং সেটাকে লাগিয়ে দিয়ে আসা হবে, রোপণ করা হবে।
আজ
কি কি গাছ রয়েছে?
হ্যাঁ, আম, জাম, কাঁঠাল, বিভিন্ন ফলের গাছ এবং পলাশ আছে, সেগুন আছে, কৃষ্ণচূড়া আছে, রাধাচূড়া আছে, হ্যাঁ, অমলতাস আছে, এরকম প্রচুর রকমের ভ্যারাইটিস গাছ আছে। যার যেমন পছন্দ আমরা সেই সব গাছগুলোকে দেবো, চেষ্টা করবো একটা করে দিতে।
এই গাছ লাগানোর বিষয়টা মাথায় এলো কেন?
দেখুন, গাছ হচ্ছে আমাদের বন্ধু, এটা আমরা জানি, এবং প্রকৃতিকে বাঁচিয়ে রাখার জন্য গাছের প্রয়োজন। গাছ আমাদের যে অক্সিজেন দেয় সেই অক্সিজেনটা আমাদের অবশ্যই প্রয়োজন। আমাদের পৃথিবীতে একটা গ্লোবাল ওয়ার্মিং চলছে, এই গরম, প্রচণ্ড বর্ষা, প্রচণ্ড গ্রীষ্ম, প্রচণ্ড শীত, এই সবগুলোর জন্য আমাদের কিন্তু গাছ লাগানো প্রয়োজন। গাছ না লাগালে পরিবেশ বাঁচবে না। তাহলে একটা গাছ লাগান, অনেক প্রাণ বাঁচবে। একটা গাছ লাগান, অনেক অক্সিজেন পাবো, যে অক্সিজেনের মূল্য পয়সা দিয়ে হবে না। সুতরাং গাছ না লাগালে আমরা পরিবেশকে রক্ষা করতে পারবো না।
আজকের এই কর্মসূচিতে কে কে উপস্থিত আছেন?
আজকে আমাদের কর্মসূচিতে ডিআই অফিস থেকে আমাদের গাছ গ্রুপে আছেন এবং আমাদের যে জাতীয় শিক্ষক আছে অরূপবাবু আছেন, সুকরণবাবু আছেন এবং অন্যান্য সব স্কুলের হেডমাস্টার আছেন। আর বর্ধমান থেকে আমাদের গাছ গ্রুপের বিভিন্ন সদস্যরা আছেন, গ্রামবাসীরা আছেন, গ্রামবাসীদের আমাদের গার্জেনরা আছেন, মায়েরা আছে এবং অনুষ্ঠানটা আমাদের আজকে একদম জমজমাটভাবে অনুষ্ঠান শুরু হবে।
আজকে এই অনুষ্ঠান গিয়ে কি কি হচ্ছে আজকে?
আজকে অনুষ্ঠানে আমরা এই উদ্বোধন হচ্ছে, উদ্বোধনের পরে আমরা প্রত্যেককে গাছ দেবো। আমাদের গাছের সবুজ বাহিনী গ্রুপ আছে এবং প্রত্যেককে গাছ দেওয়ার পরে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে ভিজিট করব এবং তারা প্রত্যেককে বলেছি যে আজকে গর্ত করে রাখতে এবং সেই গাছগুলো আমরা গাছে বরণ করবে। মায়ের দিকে বলেছি গাছগুলো একটু বরণ করে লাগাবেন এবং কারুর নামে লাগাবেন, মায়ের নামে লাগাবেন। হ্যাঁ, যদি মায়েরা তার নামে লাগায় অবশ্যই গাছটা হবে, তার একটা যত্ন হবে। একটা ছেলে বা মেয়ে যদি মায়ের নামে গাছটা লাগায়, বলে আমার মায়ের নামে গাছ, সেটা অবশ্যই হবে।
আমরা আমার আপনার নাম পরিচয়
আমার নাম হচ্ছে ডক্টর সুব্রত নায়ক, প্রধান শিক্ষক, বেলার ভুরকুন্ডা হাই স্কুল।
হলো।
আজকে গাছ গ্রুপের একটা নতুন কর্মসূচি, আমারগ্রাম সবুজগ্রাম। আমরা এখন একটা জায়গায় অনেক ফাঁকা জায়গা পাচ্ছি না, তার ফলে আমরা একটা নতুন প্রকল্পের দিকে যাচ্ছি যে আমরা বাড়িতে বাড়িতে একটা সার্ভে করে একটা গ্রাম কি দুটো গ্রামে, কারো বাড়িতে একটা হোক, কারো বাড়িতে দুটো হোক, কি কারো বাড়িতে পাঁচটা হোক, আমরা সেইভাবে ফলের গাছ, কাঠের গাছ, যাদের যেমন চাহিদা সেই গাছটা আমরা দিয়ে আমরা আমারগ্রাম সবুজগ্রাম প্রকল্প শুরু করছি।
আমাকে একটু।
আমরা এই প্রকল্পে চাই অন্তত হাজারটা যদি গাছ লাগানোর মতন কোনো গ্রাম রাজি হয়, আমরা সেই গ্রামে আমরা যাব এবং সেখানে গাছ লাগাবো। ইতিমধ্যে এইখানে আজকে প্রথম কর্মসূচি হচ্ছে, সামনে আরও কয়েকটা বড় বড় কর্মসূচি রয়েছে এই প্রকল্পেরই। এটা আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে বেশ কিছু, যেমন একটা তো অবশ্যই একটা গ্রামকে সবুজ করে তোলা, সবুজ করলে একটা অক্সিজেন ভাণ্ডার তৈরি হবে, তার সাথে সাথে একটা গাছ লাগালেও তারপরে সে অভ্যাস তৈরি হলে সে যদি তার থেকে কোনো উপকার পায়, ফল পায়, তাহলে আর একটা সে গাছ লাগাক, সেই অভ্যাসটা যাতে তৈরি হয়, এই উদ্দেশ্যে আমাদের এই আজকের এই প্রকল্প। এবং এই প্রকল্প আমরা আশা করি ভবিষ্যতে আরও ভালো জায়গায় পৌঁছতে পারবো। এটা নিয়ে আমরা
আজকে আজকে এখানে কতগুলো গাছ এই- এই এলাকার ছাত্রছাত্রীকে দেওয়া হচ্ছে?
আজকে আজকে এখানে প্রায় পনেরোশো মতন গাছের আমাদের আজকে কাজ হচ্ছে। তার মধ্যে বেশিটাই ফলের গাছ আছে এবং কিছু হারিয়ে যাওয়া ফলের গাছ যেগুলো এখন গ্রামে পাওয়া যায় না, কয়েদবেল, সবেদা থেকে শুরু করে আম, জাম, কাঁঠাল তো আছেই, এছাড়া কিছু কাঠের গাছও আছে। প্রায় পুরো পনেরোশোর কম নয়, বেশি গাছের কাজ হচ্ছে।
আজকে কে কে উপস্থিত আছেন এখানে?
আজকে এখানে আছেন আমাদের গাছ গ্রুপের প্রাণ প্রতিষ্ঠা যিনি করেছেন আমাদের শ্রী অরূপ চৌধুরী, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক, আছেন গোপাল ঘোষাল, শিক্ষারত্নপ্রাপ্ত শিক্ষক, আছেন আমাদের রামকৃষ্ণ যশ, আমাদের হুড়িয়া পাবলিক স্কুলের এই বর্তমানে হেডমাস্টার মশাই। এছাড়া আমাদের গাছ গ্রুপের আরও যারা সদস্যরা আছেন, সাথে সাথে স্কুল কর্তৃপক্ষ, এখানকার স্থানীয় এসআই অফ স্কুলস এবং যার কথা না বললেই নয়, আমাদের বেলার ভুরকুন্ডা স্কুলের হেডমাস্টার মশাই সুব্রত নায়ক মহাশয়।
ধন্যবাদ।
গাছ তো কেটে ফেলা হচ্ছে, সেভাবে
আপনার
আমরা সঙ্গে সঙ্গে আমরা ফরেস্টে কথা বলছি, যদি তাদের পারমিশন না থাকে সেটা আটকাই। আমরা এরা এই বছর অনেক জায়গায় আটকেওছি। আপনারা জানেন বর্ধমান শহরে হসপিটালের সামনে একটা গাছ কাটা হচ্ছিলো, সেটাকেও বন্ধ রাখা হয়েছে। এবং দেখুন, কোনো নেগেটিভ দিক চিন্তা করে যে পজিটিভ দিকটা যে বন্ধ করে দেবো, সেটা তো করলে আমরা তো আরও পিছিয়ে যাব। গাছ কাটা হচ্ছে, কিছু হচ্ছে অবশ্যই, সেটা তো অস্বীকার করার নেই।
তার পরিবর্তে কি নতুন গাছ লাগানো হচ্ছে?
পরিবর্তে নতুন গাছ লাগানোর চেষ্টা করতে হবে, বোঝাতে হবে মানুষকে। সেই জায়গাটাতে শুধু তো আমরা একটা গ্রুপ সম্ভব নয়, সাধারণ মানুষের মধ্যে জনসচেতনতা বাড়াতে হবে। আশা করি মানুষের অনেকটা কিন্তু ফিরেছে, এখন গাছ লাগানোর প্রবণতা বেড়েছে। বন দপ্তরের যে গাছ বিতরণ সপ্তাহে যে রকম লাইন পড়ে গাছ মানুষের নেওয়ার মধ্যে একটা একটা উৎসাহ দেখা গেছে। এটা একটা মনে হচ্ছে একটা পরিবর্তন হচ্ছে আফটার করোনা। করোনার সময় মানুষ খানিকটা বুঝেছে, তারপর থেকে একটা পরিবর্তন কিন্তু দেখা যাচ্ছে।
ধন্যবাদ।
সর্বোপরি ছাত্র।
নাম এবং পরিচয়।
আমি নাম হচ্ছে সুকল্যাণ বসু, আমি গাছ গ্রুপের একজন সদস্য।